সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মুশারফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা ও আমি একজন 16তম শিক্ষক নিবন্ধন সার্টিফিকেটধারী। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় diploma in engineering, BSc in engineering, স্নাতক honours course, degree course, BM vocational course এবং এসএসসি ভোকেশনাল কোর্স কয় বছর মেয়াদী। অর্থাৎ আমি যে কোর্সটির কথা বললাম সেই কোর্সটি কিন্তু বাংলাদেশে বিভিন্ন স্তরে লেখাপড়ায় জেনারেল, কারিগরি, উন্মুক্ত সব স্তরের ভিতরে এই স্তরগুলো রয়েছে। এই স্তরে কে কয় বছর পড়াশোনা করতে পারেন এটি নিয়ে অনেকে কনফিউজ থাকেন। তাই আজকে একটি ভিডিওর মধ্য দিয়ে মাত্র 2 মিনিটের মধ্যে আপনাদের সব বিষয় সমাধান করে দেবো। আশা করি ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। তো যাই হোক, প্রথমে আসি diploma in engineering course. Diploma in engineering course 4 বছর মেয়াদি, 4 বছরে 8টি সেমিস্টার, অর্থাৎ 6 মাসে একটি সেমিস্টার, বছরে 2টি সেমিস্টার এবং first year, second year, third year এবং সর্বশেষ ফাইনাল ইয়ার, মোট 4 বছরে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স সম্পন্ন করতে হয়। তারপরে BSc in engineering. BSc in engineering দুইভাবে করা যায়। একটি হলো বিজ্ঞান বিভাগ থেকে, অর্থাৎ এইচএসসি পাশ করে যারা ভর্তি হবে তাদের জন্য 4 বছর মেয়াদি বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং কোর্স। আর যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শেষ করে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং করবে তাদের জন্য 3 বছর 4 মাসের কোর্স, অর্থাৎ তারা 3 বছর 4 মাস পড়লে বিএসসি সমমান পেয়ে যাবে। তারপর হচ্ছে স্নাতক অনার্স কোর্স। স্নাতক অনার্স কোর্স জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেগুলো রয়েছে সেগুলো হলো 4 বছর মেয়াদি। এক্ষেত্রে first year, second year, third year এবং ফাইনাল ইয়ার, এই মোট 4টি ইয়ারে আপনার পরীক্ষা হয়ে থাকে, অর্থাৎ বছরে একটি। তো তারপরে হলো ডিগ্রি কোর্স। ডিগ্রি কোর্সটি হলো 3 বছর মেয়াদি, first year, second year, third year, এই মোট 3 বছরের ডিগ্রি কোর্স করতে হয়। কিন্তু বাস্তবত এই 3 বছরের ডিগ্রি কোর্স করতে আমাদের প্রায় 5 বছরের মতো সময় লাগে এবং 4 বছরের অনার্স কোর্স বা স্নাতক কোর্স করতে সেটিও 5, 5.5 বছর এবং ক্ষেত্র বিশেষ 6 বছরও লেগে যায়। আরেকটি হলো বিএম ভোকেশনাল কোর্স, যেটিরে আমরা ইন্টার ভোকেশনাল বলে থাকি বা technical and business management institute যেগুলো রয়েছে সেগুলোতে যারা ইন্টার পাস করে বা এইচএসসি পাস করে বিএম ভোকেশনাল কোর্স হিসেবে পরিচিত। এই কোর্স 2 বছর মেয়াদি, অর্থাৎ 2 বছরে পাশ করতে হয়। তারপরে বলা হয়েছে এসএসসি ভোকেশনাল কোর্স কয় বছর মেয়াদি। এসএসসি ভোকেশনাল কোর্সও 2 বছর মেয়াদি, তবে এসএসসি ভোকেশনাল নবম শ্রেণীতে বোর্ড ফাইনাল পরীক্ষা দিতে হয় এবং সর্বশেষে যায় আরেকটি পরীক্ষা দিতে হয়। তো টোটাল মিলে 9-এর জন্য 1 বছর এবং 10-এর জন্য আলাদা আরও 1 বছর, মোট 2 বছর মেয়াদি হলো এসএসসি ভোকেশনাল কোর্স। তো আশা করি এই যে 5টি বিষয় বললাম বিষয়টি বুঝেছেন যে বাংলাদেশে 4 বছর, 3 বছর এবং 2 বছর মেয়াদি বিভিন্ন কোর্স রয়েছে। এই কোর্সগুলো আপনাদের মধ্যে তুলে ধরলাম। তো আশা করি ভিডিওটি বুঝেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন আর আমাদের ভোকেশনাল টিভির সাথেই থাকুন।